আমরা বুঝছো ওই গেছিলাম না, ওই আমরা ওইখান থেকে আবার আমরা ওই গেলাম, ঠিক আছে? তারপর আমরা গিয়া তারপরে মনে করো আমরা যাত্রা দেখাম, যাত্রা দেখার পরে হ্যাঁ তাহলে তুমি যাবে কিন্তু, ঠিক আছে? তুমি যাবে যাত্রা দেখার পরে লুডু খেলবো আমরা, বন্ধু সব মজা করবো, ঠিক আছে? কোক টোক আনবো, তারপরে কিছু কিছু আনবো, তারপরে খাইবো, ঠিক আছে? তারপরে আমরা সারা রাত আমরা অনেক মজা করবো। মনে থাকবো? চলো চলো আমরা
ফরহাদ ভাই নাকি? কি অবস্থা ভাই? এদিকে আসেন, এদিকে আসেন।
এই তো ভালো।
কথা আছে, জরুরি কথা।
কি হয়েছে, কি হয়েছে? বলো কি হয়েছে?
ওই যে ওরা দিন গেছে না ছেলে মেয়ে ওই জায়গায়, ওই যে হয় দুইটা, ওই দুইটা এখন ওরা দুইজন আমি যা দেখলাম আর কি, ইয়া আল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
ওই যে দুইটা, এই ওই দুইটা পোলা, এই দুই পোলার একটা মাইয়া প্রতিদিন যায় না, ওই প্রতিদিন কি আকাম আকাম করে আপনি শুনছি, কিন্তু ওই তুমি একদিন দেখছিলে না, ওই দেখছিল, আজকে ওর আছে।
ওই যে হয় দুইটা। জি জি হ্যাঁ, তাহলে আজকে আমি দেখছি নিজের চোখে। আপনার তাড়াতাড়ি আসেন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি করতেছে ওরা? বই বই কি করে
ওরা বই অনুসু বুঝছেন, আইন আইন
বুঝছি। এই আজকে আজকে ওরা কট দিমু, ওরা ফিটিং দিমু আজকে, ঠিক আছে? কট দিমু আজকে, মনে করো যে হাতে নাতে ধরমু দইরা, মনে করো যে এমন কট দিমু যে 5,000 টাকা, 5,000 টাকা না দিলে ওকে ছাড়াছাড়ি নেই। চলো চলো যাই। আচ্ছা কই রে, এদিকে নাকি কোদিকে? ইয়ে
সামনে না,
কই রে? আরো
ওই যে ওইদিকে বেন।
না না না, হাই। ওই যে, ওই যে,
ইয়াল্লা, ওই যে দেখছি দেখছি।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এটা কে? এই দাঁড়াও, ঠিক দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই
ভাই আপনি কে? এটা আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড। দিনে দুপুর আমি আরো 2 দিন দেখছি তোমরা এই মাইয়া লইয়া তোমরা এনে বৈশা বৈশা কি করো না করো আমরা সব দেখি, কিন্তু বেস্ট ফ্রেন্ড কেমন বেস্ট ফ্রেন্ড? বাড়ি
আপনি কে? আপনি কে?
আমি এই এলাকারই, ঠিক আছে?
কোনখানে?
তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার বাসা বাড়ি কোন জায়গায়?
এই এলাকাটি।
এই যে এলাকাটি, ঠিক আছে বুঝলাম। হ্যাঁ, এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে একটা মেয়ে মানুষ নিয়ে যে তোমরা এনে বৈশা রয়েছো, ভালো হয় এলাকার মুরব্বীরা আছে, এটা দেখলে কি করবো? আর তোমার এই মেয়ে, এই তোমার নাম কি? এই মেয়ে তুই কথা কয় না, তোমার নাম কি? এই তুমি যাই না আইছো, তোমার বাবা মা জানে?
জানে।
তোমার চেহারা দেখতে পারি? এই চেহারা দেখি।
তুমি চেহারা দেখবা কেন? হ্যাঁ
আচ্ছা এটা কে মেয়েরা যদি দেখি, যদি পরিচিত হয় এলাকার কেউ হয় তাহলে তো চিনবো না, আর এলাকার না তো চিনবো না।
হ্যাঁ,
এই চেহারা দেখতে পারি?
মায়া মানুষ হাত দেবা কেন?
এই ভাই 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 ভাই, আমার মনে হয় কি ওই যে আমরা ইয়ে আছে না বাতিজা, ওই বাতিজার মনে বোন, এটা আমার এটা মনে হইতেছে, এই মনে হয় এরকমই দেখতে কিন্তু।
হ্যাঁ তাই হইতে পারে।
হ্যাঁ দেন,
আচ্ছা এই যে দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেহারা তোমার একটু দেখি ভাই। এই তুমি একটু দেখো চেহারা, পোলাটা মাইয়া দেখো, আমার তো
হ্যাঁ একটু দেন,
না, চেহারা দেখবেন কেন?
মনে হইতেছে, এই মনে হইতেছে ছেলে কথা কইতে পারে না।
আরে
দেখি
এই দেখি দেখি
কি দেখি, এটা কে?
বাবু তোরা কি এত করে মজা করলি তোরা আমার লাগে? আর আমরা 2 দিন ধরে দেখি, আমি তো স্যার আপনি বলছি কি একটা মেয়ে লয়ে বয়ে রয়েছে, এখন দেখি তুই
হ্যাঁ ভাই।
তুই
আলার পর তুই যে আমার এরকম করবি।
ভাই তোমাকে দেখলাম তোমরা ওনতে আসতেছো, ও বললো যে একটু ওর সাথে মজা করি না, একটু মজা করি, তাই আমরা একটু মজা করলাম।
আর যাই না গেলি রে এটা
ও তোরা হলো মেয়ে, ওই বুঝছি মেয়ে মানুষ পাই না তো, আর মেয়ে সাজাই আর মজা করে শালার পুতেরা।
ওটা মনে আছে। ইয়েস ইয়েস
ঠিক আছে চল, আমরা দেখতে থাকি হচ্ছে।
সেই মজা লাগলো, সেই মজা লাগলো ভাই, সেই মজা লাগলো।
ঠিক আছে চল আমরা যাই। হ্যাঁ চল।
চলো চলো।
আচ্ছা অনেক রাত হয়েছে, চলো বাদ দিই, সন্ধ্যা গেছে।